নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সংঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো থোড়, থোড়ের একটা আইটেম। খেতে খুব টেস্টি হয় এটা। আর এটা কিন্তু মোচার স্টাইলে আমরা রান্না করব। মোচা খেতে কিন্তু ভীষণ ভাল লাগে, সেটা যদি থোড় দিয়ে হয় অসাধারণ। আর এটা কিন্তু আমরা ভাত দিয়ে খাবো, আপনারা সেটা রুটি কিংবা পরোটা দিয়েও খেতে পারেন। তো আমরা থোড়টাকে নিয়েছি আর নিয়েছি দুটো মাঝারি মাপের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবারে আমরা থোড়টাকে প্রেশার কুকারে প্রায় ছ সাতটা সিটি মেরে নেব, ঠিক আছে, যাতে থোড়টা খুব নরম হয়ে যায়। এটা কিন্তু এমনি জলে সেদ্ধ করলে কিন্তু হবে না। তো আমরা প্রেশার কুকারে দিয়ে আমি এখানে ছোট গ্যাসে দিচ্ছি পাঁচ ছটা সিটি যাতে আসে সেই জন্য। আপনারা বড় গ্যাসে যদি কেউ দেন তাহলে কিন্তু গ্যাসের আঁচটাকে অবশ্যই কমিয়ে দেবেন, নইলে কি হবে না, তাড়াতাড়ি সিটি পড়ে যাবে, কিন্তু থোড়টা কিন্তু সেদ্ধ হতে চাইবে না। তো আমরা যতক্ষণে মশলাটা তৈরি করে নিচ্ছি, এখানে আমরা তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর দিচ্ছি জিরে, গোটা জিরে নিচ্ছি, এটাকে আমরা পেস্ট করে নেব। এটা কিন্তু আপনারা যখন করবেন না তখন কিন্তু ওই গুঁড়ো মশলা দিয়ে করবেন না, এটাতে কিন্তু গুঁড়ো মশলা একদম ভাল লাগে না। আপনারা একটু চাইলে শিলনোড়া তো বেটে নিতে পারেন, তবে আজকাল তো আর শিলনোড়া কেউ ইউজ করে না। তো আমি এখানে মিক্সিতেই গুঁড়ো করে নিচ্ছি, মানে পেস্ট বানিয়ে নিচ্ছি। তো আমরা এখানে প্রায় চার চামচের মতন জিরে নিয়েছি, গোটা জিরে, আর তিনটে কাঁচা লঙ্কা। কারণ এই থোড়ের যে মোচা রান্না করব এটা কিন্তু খুব বেশি মানে ঝাল হবে না, এটা একটুখানি ঝাল মিষ্টি ঝাল মিষ্টি মানে মিষ্টিটাই বলতে পারেন। তো আমাদের মশলা হয়ে গেছে, ততক্ষণে আমরা কড়াইতে তেল দিয়ে, সর্ষে তেলে কিন্তু রান্নাটা হবে সেটা কিন্তু বলতেই ভুলে গিয়েছিলাম। তো আমরা এবার ডুমো ডুমো করা যে আলুগুলো কেটেছিলাম এটাকে ভালো করে লাল করে ভেজে নেব। আলুগুলো কিন্তু একটু কড়া করেই ভাজবেন, মানে লাল করে, তাহলে এর টেস্ট কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। তো আমরা এবারে আলুটাকে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে আলু দিয়েছি, দিচ্ছি হলুদ আর দেবো পরিমাণ মতন নুন। আমরা কিন্তু থোড়টা যখন সিটি মারতে বসিয়েছি, মানে সেদ্ধ হতে বসিয়েছি, তখন কিন্তু আমরা ওতে একটুখানি সামান্য পরিমাণে নুন দিয়েছি। নুন দিলে তাড়াতাড়ি সেদ্ধ হয়, এটা তো আমরা সবাই জানি। তো এবারে আমরা আলুটাকে ভালো করে লাল করে বেশ ভেজে নিচ্ছি। আমাদের কিন্তু এই থোড়ের আইটেমটা লুচি, পরোটা, রুটি দিয়েও ভালো লাগে, তবে সবথেকে বেশি ভালো লাগে কিন্তু লুচি দিয়ে। ভাত দিয়েও খারাপ লাগে না, জমে যায়। তো দেখুন আমাদের আলুগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। ওই যে বলেছিলাম একদম লাল করে ভাজবেন, তাহলে কিন্তু এর টেস্টটা অনেকাংশে বেড়ে যাবে। তো আমি কিন্তু এখানে প্রায় লাল একদম বেশ করে ভেজে নিয়েছি আলুটাকে।
আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু দিয়েছি। হ্যাঁ, তো এইবারে আমরা যে বাকি তেলটা ছিল তার মধ্যে আমরা
আমরা এতে ফোড়নে দিচ্ছি দুটো তেজপাতা।
তেজপাতাটা ভালো করে যে একটু মানে পুড়ে পুড়ে উঠবে তখন আমরা দিয়ে দিচ্ছি মশলাটা যে বেটেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আমরা কিন্তু এখানে জিরে আর দিয়েছি লঙ্কা বাটা। জিরে আর লঙ্কাটাকে আমরা ভালো করে একটু কষিয়ে নেব। জিরে কিন্তু কষাতে একটু সময় লাগে, আর আপনারা যখন মশলা দেবেন তখন কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দেবেন। আমার এখানে গ্যাসের আঁচটা বাড়ানো ছিল, কারণ তেলটা যেহেতু আমি হতে দিয়েছিলাম আর তারপর তেজপাতাটা দিয়েছিলাম তাই জন্য। এবারে আমরা দিচ্ছি আদা বাটা, মানে আমার এখানে মশলাটা লাগবে লঙ্কা, আদা আর হচ্ছে জিরে বাটা। এখানে আমরা প্রায় দুই চামচের মতন কিন্তু আদা বাটা দিয়েছি, আর দিলাম হলুদ পরিমাণ মতো, আর প্রয়োজন মতো দেবেন নুনটা। তো এবারে হচ্ছে আমাদের মশলাটাকে কষানো। যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে মানে জিরে আদার থেকে তেল বেরিয়ে আসবে ততক্ষণ কষিয়ে নেবেন, তার আগে কিন্তু থোড়টা দেবেন না। তো আমরা কিন্তু এখানে থোড়টা ওই যে বলেছিলাম সেদ্ধ হতে বসিয়েছি, পাঁচ ছটা সিটি আসবে তারপরে, ততক্ষণে আমরা সাইডে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণে আমার থোড়টা সেদ্ধ হবে ততক্ষণে আমার মশলাটাও হয়ে যাবে। এইভাবেই কিন্তু টাইম সেভ করে রান্না করতে হয়, এটাও কিন্তু একটা টিপসের মধ্যে পড়ে, আপনাদের বলে দিলাম। তো এবার দেখুন মশলাটাকে আমরা ভালো করে ফ্রাই করে নিচ্ছি, তেল প্রায় ছেড়ে আসছে। এইবারে দেখুন আমাদের সেদ্ধ করা মানে থোড়টাকে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার জলটাকে ঝরিয়ে দিলাম। জলটাকে কিন্তু আপনারা ফেলে দেবেন না, ঠিক আছে? থোড়ের জল কিন্তু প্রচণ্ড উপকার। আপনারা চাইলে যদি সেরকম হয় খেয়েও নিতে পারেন ঠান্ডা করে। হয়তো অনেকেরই শুনে মনে হবে কি বলছে, থোড়ের জল খাবো, কিন্তু হয়তো অনেকেই জানেন থোড়ের জল কিন্তু ভীষণ উপকার, বিশেষ করে প্রেশারের রুগীদের জন্য। তো আমরা এই জলটাকে ছেঁকে নিয়ে তারপরে কি করব, ওই থোড়টাকে ভালো করে হাতের সাহায্যে, যেহেতু খুব গরম, আপনারা চাইলে কিন্তু কোনো ওই ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে পারেন, কিংবা হালকা করে মিক্সিতে একবার একটুখানি ঘুরিয়ে নিতে পারেন। এটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আমি কেন মিক্সির কথা বলছি বলুন তো, যাতে প্রচণ্ড গরম তো হাত দিয়ে কিন্তু চটকাতে পারবেন না। আর এটা একটু চটকে না নিলে, মানে হাতের সাহায্যে একটু চটকে না নিলে এটা ঠিক মানে মাখো মাখো ব্যাপারটা হবে না সেই অর্থে। তো আমরা এটাকে ভালো করে ম্যাশার দিয়ে আর হাতের সাহায্যে আমরা চটকে নিয়েছি। বারবার করে হাতে ঠান্ডা জল দেবেন আর চটকাতে থাকবেন, তাহলে আপনাদের হাতে গরমটা লাগবে না। এইবারে আমরা থোড়টাকে দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের আঁচটাকে কিন্তু আমরা মিডিয়াম টু লো রাখবো, হাই করব না।
এবারে হালকা করে নুন দিচ্ছি। নুনটা দিয়ে এইবারে আমরা ভালো করে এটাকে কষিয়ে নেব। এটা কিন্তু একটু কষাতে সময় লাগবে, আর এই রান্না করতে কিন্তু একটু হাতে সময় নিয়ে করতে হবে। ওই জন্য সময়টাকে সেভ করার জন্য আমরা বেশ পাশেই বসিয়ে দিয়েছিলাম সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণে আমরা জিরেটাকে মশলাটাকে কষিয়ে নিয়েছিলাম। যতক্ষণ না এটা সাইড থেকে তেল বেরিয়ে আসবে ততক্ষণ কিন্তু এটাকে আপনাদের ফ্রাই করতে হবে, মানে কষাতে হবে। ঠিক আছে, যত বেশি কষাবেন তত বেশি কিন্তু স্বাদের বেড়ে যাবে। তো প্রায় দশ থেকে পনেরো মিনিট তো আপনাদের কষাতেই হবে, মানে গ্যাসের আঁচটাকে কমিয়ে মাঝে মাঝে নাড়াচাড়া করবেন, ঠিক আছে। তো আমরা দেখুন এইভাবে গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লো করে আমরা এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট এরকম নাড়াচাড়া করার পর দেখুন চারদিক থেকে যখন তেলটা বেরিয়ে এসছে তখন কিন্তু আমরা এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আর আলুটা যেহেতু আমরা ভালো করে কড়া করে ভেজে নিয়েছিলাম, মানে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো, তাই যখন আমরা আলুটা দিচ্ছি তখনই কিন্তু সাথে সাথে মিষ্টিটা দিয়ে দেবো, যাতে আলুটা থোড়ের সাথে মিশে ওভারকুক না হয়ে যায়, তাই জন্য। আর এটা আগেই বলেছি একটু মিষ্টি মিষ্টি হবে কিন্তু, মানে নুন মিষ্টি ঝাল তিনটেই সমান, ঝালটা পরিমাণে একটু কম হলে খারাপ হয় না। তো আমরা এটাকে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো আলু দেওয়ার পরও আপনাদের মিনিট দুই তিনেক এটাকে কষাতে হবে। তো আমরা এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটাকে আমরা কিন্তু দু তিন মিনিটের জন্য ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন প্রায় তেল বেরিয়ে আসছে। এবার এতে আমরা দেবো প্রায় পৌনে এক চামচের মতন ঘি আর দেবো গরম মশলা। ব্যাস, আমাদের রান্না কিন্তু তৈরি, থোড়ের মোচা। তো আমরা তো মোচা সবাই খেয়েছি, আপনারা কিন্তু এইভাবে করে দেখবেন আর অবশ্যই কিন্তু আমাকে জানাবেন কেমন রেসিপিটি লেগেছে। আমার তো মনে হয় আপনারা খেয়ে খুবই আনন্দিত হবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্লিজ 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 প্রেস করে দেবেন। তো আমাদের থোড়ের মোচা রেডি হয়ে গেছে পরিবেশন করার জন্য। এটা গরম ভাতের সাথেও যেমন ভালো লাগবে, আবারও বলছি লুচি পরোটা রুটির সাথে কিন্তু জমে যাবে এটা। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আর প্লিজ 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 আমার চ্যানেলটি কিন্তু একটু শেয়ার করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দেবেন। নমস্কার, খুব ভালো থাকবেন।